রোজ প্রিন্সিপাল সন্ধ্যাবেলা হলেই প্রিন্সিপাল ঘেরাও। অ্যাকচুয়ালি ছাত্রদের কথা শোনার মতন কেউ ছিল না। ভোর 5টার সময় প্রিন্সিপাল হচমকা দরজা খুলে ওদের, মানে ওরা যেহেতু দরজার বাইরে ঘুমিয়ে পড়েছিল, ওদের গা উপরে পা দিয়ে পালিয়ে। এবার পালাবার পরে ওরা ভীষণ রেগে যায়, ইরিটেটেড হয়ে যায়। প্রিন্সিপালকে ওরা তাড়া করে, তাড়া করে মানে অনেকক্ষণ তাড়া করে। rg kar থেকে দেশবন্ধু পার্ক অব্দি কেউ আসেনি। আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর sudipta roy ছিলেন, ওনাকে জানিয়েছি, উনি কোনো আমাকে হেল্প করেনি, স্বাস্থ্য দপ্তর হেল্প করেনি, পুলিশ করেনি। এবার তো একটা ইঞ্জেকশন মেরেই দিয়েছিল, কিন্তু আমি আর সেটা বলিনি। হেসে বললেন, তুমি কি সন্দীপ ঘোষের ডান হাত, তোমাকে কেন ধরে নিল? আমার ট্রান্সফার অর্ডার এক হাতে আর এক হাতে আমার রিলিজ অর্ডার, মানে এটা হিন্দি সিনেমা হয় না। সেদিন যাইনি মানে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে, অন্যদিন গেলাম, আমার ঘরে তালা মেরে দেওয়া হলো। আমি যেই বেরিয়েছি আমার ঘরে অন্য একটা ডিপার্টমেন্ট নামিয়ে দিল, যাতে মানে একদম শেষ করে দেবে কি এখানে AKHTAR ALI বসতো বা তার ফাইল থাকতো। মানে ওরা আমাকে নিয়ে খুব ভয়েতে ছিল কি আমি কি এভিডেন্স ওদের এগেনস্টে করেছি, মানে আমার ঘর পুরো ফাঁকা করে দিল। ও তুমি তো ওই দেশের লোক, ওপারের লোক, বলো বলো তো তুমি কোন দেশের লোক, কোথাকার লোক, মানে অ্যাজ if কি I am Pakistani.
আপনি প্রাক্তন ডেপুটি সুপার rg kar এবং আপনি সেখানে প্রথম ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে আপনার মোলাকাত হয়। প্রথম মোলাকাতটা কিরকম ছিল?
জানুয়ারি 2021-এ উনি জয়েন করেন। তো ওনার জয়েন করার আগেই ওনার সম্পর্কে আমি, তার কারণ উনি ন্যাশনাল মেডিকেল কলেজে ছিলেন এবং আমাদের তো কলিগ আছে ন্যাশনাল মেডিকেল কলেজে, তো শুনে আমি অবাক লাগলো কি এরকম ক্যারেক্টারলেস লোককে কেন। ওনার সম্পর্কে মোটামুটি ন্যাশনালে একটা দুর্নীতির ব্যাপারটা ছিল, ওনার একটা ডিপার্টমেন্টাল ইনকোয়ারিও তখন চলছিল স্বাস্থ্য ভবনে। তো আমি ভাবলাম কি এবার rg kar এ কপাল মনে হয় খারাপ আছে এরকম লোকের, মানে rg kar এ প্রিন্সিপাল হয়েছে। তো প্রথম দিন খুব একটা জাস্ট উনি প্লাটিনামের সেকেন্ড ফ্লোরে বসতেন, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে বসতাম। একটু ডিস্ট্যান্স ছিল আর বেশি, তার কারণ ওনার একটা বদনামি ছিল, খুব একটা ওনার কাছে যেতাম না। আমরা তো এমএসভিপিকে রিপোর্ট করতাম, তখন মানস বন্দ্যোপাধ্যায় এমএসভিপি ছিলেন। এইটা মানে জাস্ট একটা শর্টে, বাট তারপরে হঠাৎ একটা টার্ন হয়। টার্ন হয় মানে দেখি ছাত্ররা রোজ ঘেরাও করে, রোজ আন্দোলন করে, প্রিন্সিপালকে রোজ রেগুলার বেসিসে ঘেরাও করে। তখন আমরা জানার চেষ্টা করি কি ঘেরাওটা কেন।
তো উনি ঢুকেই ওনার রংটা দেখাতে শুরু করে দেন। এবার রংটা দেখাতে শুরু করেন ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার, মানে এটা উনি সবথেকে মানে ওনার প্রথম যে প্রকাশ করেন ওনার যে নেগেটিভ জিনিসগুলো, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার এবং ছাত্রদেরকে না জিজ্ঞেস করে 8-10 জনকে বসিয়ে স্টুডেন্ট কাউন্সিল ফরমেশন করেন, এই জিএস প্রেসিডেন্ট বা এই কাউন্সিলগুলো ফরমেশন করে দেন, তার এগেনস্টে ছাত্ররা আন্দোলন শুরু করে। এবার এটা এক মাসের ওপরে চলে, রেগুলার বেসিসে ওনাকে ঘেরাও করে, মানে রোজ প্রিন্সিপাল সন্ধ্যাবেলা হলেই প্রিন্সিপাল ঘেরাও, এইরকম একটা মানে জিনিস হচ্ছিল আরজি করে।
ছাত্ররা তো আপনাকে খুব পছন্দ করতো, আপনাকে ভালোবাসতো, এরকম শুনেছি।
ছাত্ররা ওদের সমস্যা নিয়ে অ্যাকচুয়ালি ছাত্রদের কথা শোনার মতন কেউ ছিল না। ওরা প্রিন্সিপালের কাছে গেলে প্রিন্সিপাল বাইপাস করে ডিনের কাছে পাঠিয়ে দিত। ডিন অনেক সময় থাকতেন, থাকতেন না, উনি অসুস্থ ছিলেন, উনি ক্যান্সার পেশেন্ট ছিলেন, মানুষ হিসাবে ভালো, কিন্তু উনি যেহেতু কোলন ক্যান্সার ছিল উনি একটু সময় কম দিতেন। এবার ছাত্রদের নানা রকম সমস্যা, ধরুন হোস্টেলের সমস্যা থেকে আরম্ভ করে কমন রুমের সমস্যা, তখন কোভিড ফেজ চলছিল, কোভিড ফেজ 2। তো ওনার বিভিন্ন রকম ব্যাপার, ছাত্ররা যখনই আসতো আমি ওদের প্রবলেম সলভ করার চেষ্টা করেছি। আমি যতটা আমার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে আমার দায়িত্ব পালন করেছি আমি।
অনেকে বলেন যারা তার বিরুদ্ধে ছিলেন, অর্থাৎ ডক্টর সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে যারা ছিলেন তারাই ছাত্রদের উস্কে দিত।
এটা ঠিকই, একটা সময় এমন হয়েছে কি ছাত্রদের যে আন্দোলনটা খুব মানে বেড়ে, মানে ওরা আর অন্যায় সহ্য করতে পারছিল না। তখন আমি খুব অ্যাডমিনিস্ট্রেশনে প্রিন্সিপালের ওই সাইডে ঢুকিনি, আমি জানতাম না কি বিষয়টা কি, এটা একটা মানে আপনাকে পুরো ডিটেল আমাকে বলতে হবে। হঠাৎ কী হয়, ছাত্ররা প্রিন্সিপাল স্বাস্থ্যভবনে গেছিলেন, এমএসভিপি ঘরে বাইরে থেকে তালা মেরে দেয়, তারপরে এমএসভিপি অজ্ঞান হয়ে যায়, তারপরে এমএসভিপি আইসিসিউতে ভর্তি হয়ে যায় আরজি করে। সেকেন্ড ডেতে যখন সন্ধ্যাবেলা হয়, ছাত্ররা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ছাত্ররা তখন হাঙ্গার স্ট্রাইক করছিল, বেশ 8-10 জন, মানে আন্দোলন তো চলছিল কিন্তু 8-10 জন হাঙ্গার স্ট্রাইক করছিল। এবার তারপরে রাত্রিরে ওরা প্রিন্সিপালের ঘরে বাইরে, চেম্বারে বাইরে, প্ল্যাটিনাম জুবলি বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে ওরা ঘুমিয়ে পড়ে। আমরা সারা রাত ছিলাম। ভোর 5টার সময় প্রিন্সিপাল হচমকা দরজা খুলে ওদের, মানে ওরা যেহেতু দরজার বাইরে ঘুমিয়ে পড়েছিল, ওদের গা ওপরে পা দিয়ে পালিয়ে যায়। এবার পালাবার পরে ওরা ভীষণ রেগে যায়, এরিটেটেড হয়ে যায়। প্রিন্সিপালকে ওরা তাড়া করে, তাড়া করে মানে অনেকক্ষণ তাড়া করে, rg kar থেকে দেশবন্ধু পার্ক অবধি সব ছাত্ররা প্রিন্সিপালকে পেছন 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 তাড়া করে। দেশবন্ধু পার্কের কাছে গিয়ে পুলিশ রেস্কিউ করে। এবার তখন প্রিন্সিপাল স্যার আমাকে কতগুলো চিঠি দেন, 5-6খানা চিঠি হবে ওই ভাইস চ্যান্সেলরকে দেওয়ার জন্যে, ডিএমইকে দেওয়ার জন্যে। তা আমি বললো তুমি সকালে এই চিঠিগুলো কাউকে দায়িত্ব দিয়ে। তা আমার একটু টাইমিংয়ের গোলমাল হয়ে গেল, প্রিন্সিপাল পালিয়ে গেল। আমার চিঠিগুলো লোককে দিয়ে বোঝাতে একটু সময় পেরিয়ে যেই আমি নাবি প্ল্যাটিনাম জুবলি বিল্ডিংয়ের নিচে একটা আইল্যান্ড আছে, ওখানে নাবি আমার একটা ওই সুইফট ডিজায়ার ভাড়ার গাড়ি ছিল, তো ওরা গাড়িতে যেয়ে আমি বসেছি, ওরা আমাকে এসে ঘিরে নিল, ঘিরে আমাকে আটকে দিল। তারপরে ডক্টর কে কে মিত্র, মানে কনক কুমার মিত্র কার্ডিওলজিস্ট, আর ডক্টর জ্যোতির্ময় পাল মেডিসিনের, ওনারা দুজন আসেন আমাকে রেস্কিউ করার জন্য। কেউ আসেনি। আমি রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর sudipta roy ছিলেন, ওনাকে জানিয়েছি, উনি কোনো আমাকে হেল্প করেনি, স্বাস্থ্য দপ্তর হেল্প করেনি, পুলিশ করেনি, ডিএইচএস, ডিএমই, কেউ আমার ব্যাপারে যে আমাকে রেস্কিউ করবে, আমাকে বার করবে, ছাত্র আমার মেরে ফেলবে, কি করবে, কিন্তু এটা মনে হলো না, মানে ওরাও হিউম্যান বিং, ওরাও হিউম্যান বিং, মানে ওরা যেহেতু ভিকটিমাইজ হয়েছিল ডক্টর সন্দীপ ঘোষের হাতে, সেই জন্যে ওদের আন্দোলনগুলো ছিল, যেটা কেউ সাপোর্ট করেনি, কেউ বুঝতে পারেনি। আমি ওদের মধ্যে ধরুন একটা দিন একটা রাত যখন কাটাই, আমি জিনিসগুলো বুঝতে পারি। তারপরে ডক্টর কে কে মিত্র এলেন, ডক্টর জ্যোতির্ময় পাল এলেন, ছাত্রদের সঙ্গে কথা বললেন, নেগোশিয়েট করলেন। তারপর আমার বললেন, আখতার তোমায় কোনো কষ্ট দিয়েছে? প্রথমে তো একটা ইঞ্জেকশন মেরেই দিয়েছিল, কিন্তু আমি আর সেটা বলিনি। ইঞ্জেকশন মানে ল্যাসিক্স হয় ইউরিন করাবার জন্যে, কি আপনি বারবার গেলে আপনার প্রেশারটা যাতে ফল করে যায়। তা আমি কিছু বলিনি। আমার বললো তোমার শরীর ঠিক আছে? আমি বললাম হ্যাঁ এখন ঠিক আছে। বলে খাওয়া দাওয়া দিয়েছে? হ্যাঁ। তো বললো ওরা বলছে ওরা একটা ভিডিও বানাবে, তুমি বলে দিও তোমার ওপরে কোনো অত্যাচার করেনি। তো সেটা ওরা বানালো, বানিয়ে আমাকে ছেড়ে দিল। ছাড়ার পরে আমি ফার্স্ট যেটা করি, আমি স্বাস্থ্য ভবনে যাই। স্বাস্থ্য ভবনে যাই, আমাকে জয়েন্ট সেক্রেটারি ঘরে যাই আগে। জয়েন্ট সেক্রেটারি আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে, কি আন্দোলন। তা প্রথমে উনি হেসে বললেন, তুমি কি সন্দীপ ঘোষের ডান হাত, তোমাকে কেন ধরে নিল? আমি বললাম স্যার এমএসভিপি ভর্তি, প্রিন্সিপাল পালিয়ে গেছে, আমাকে সামনে পেয়েছে, আমাকে ধরে নিয়েছে। তারপর উনি জিজ্ঞেস করলেন, তো আমি ওনাকে সব জিনিসগুলো খুলে বললাম কি স্যার এরকম ব্যাপার, এইসব ব্যাপার। উনি শুনে নিলেন, কিন্তু কোনো অ্যাকশন বা কোনো কিছু বা কোনো কমেন্ট করেননি। তারপর আমি ডিএমই স্যারকেও জানাই। তা আমি তখন এটা মনে করলাম, যখন মানুষ না হায়ার অথরিটিকে কিছু জানায় বা বলে না, তো মানুষ না যেরকম অন্ধকারে একটা আলো, ওই রকম আমার ব্যাপার। আমি ভাবলাম কিছু মনে হয় ওনারা কিছু করবেন, কিছু হবে। কিছুদিন পরে দেখি আবার উনি প্রিন্সিপালের চেয়ারে এসে বসে গেলেন, আর আসার পরে ওনার অত্যাচার আরও বেড়ে গেল।
আরও বেড়ে গেল, মানে এমন বেড়ে গেল। তারপরে উনি বাউন্সার, উনি একটা গ্রুপ ফ্রুপ নিয়ে তারপরে ডক্টর sudipta roy ওনার মাথায় হাত রেখে দিলেন। আমি ডক্টর সুদীপ্ত রায়কে যখন বলি ওনার সম্পর্কে, উনি চেয়ারম্যান, উনি একবার তো ভাববেন এই অ্যাডমিনিস্ট্রেটর যখন কিছু বলছে তা আমি ওটাকে ইনকোয়ার করে দেখি। উনি বললেন ডক্টর sandip ghosh হচ্ছে অনেস্ট লোক, তুমি মিথ্যা কথা বলছো, তোমার এগেনস্টে আমি খুব কড়া অ্যাকশন নেব। উনি উল্টে আমাকে চমকাতে শুরু করলেন। আমার ট্রান্সফার অর্ডার এক হাতে আর এক হাতে আমার রিলিজ অর্ডার। মানে এটা হিন্দি সিনেমা হয় না যে বলে না তুম ফ্যাক্স অন করো তোমারা ট্রান্সফার, তো এক হাতে আমার রিলিজ অর্ডার আর এক হাতে আমার ট্রান্সফার লেটার নিয়ে বলছেন আপনি ঘর থেকে এখনই বেরিয়ে যান, আপনাকে রিলিজ করে দেওয়া হয়েছে, তো আমি আপনাকে রিলিজ করছি, আমি সই করে দিচ্ছি, আপনার ফাইলগুলো বুঝে নেব। তাই বললাম আমার ব্যাগ আছে, আমার ব্যাগে জিনিস আছে। বলো না চেয়ারম্যানের অর্ডার। তখন উনি চেয়ারম্যান রেফার করলেন ডক্টর সুদীপ্ত রায়ের কথা, উনি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তো চেয়ারম্যান স্যারের অর্ডার আছে কি আপনাকে এক্ষুনি উনি যাবেন, এক্ষুনি আপনি ওখানে গিয়ে জয়েন করেন, আর আপনি কোনো জিনিস বার করবেন না। তাই বলে আমি ব্যাগও বার, বলে না আপনি পরে এসে নেবেন, এখন বার আমরা করতে দেবো না। এবার তারপরে আমি অর্ডার পড়লাম, অর্ডারের মধ্যে লেখা ছিল আফটারনুন। তা আমি বললাম এই অর্ডারে লেখা আছে আফটারনুনে আমাকে রিলিজ করছেন, তা আমি আজকে কেন যাব, আমি অ্যাডমিনিস্ট্রেটর, তা আমি কিছু প্রিপারেশন নেব, আমি অন্য জায়গায় যাব, তা আমার মাথায় ছিল। তো আমি সেদিন যাইনি রুগী মানে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে, অন্যদিন গেলাম, আমার ঘরে তালা মেরে দেওয়া হলো। আমি যেই বেরিয়েছি আমার ঘরে অন্য একটা ডিপার্টমেন্ট নামিয়ে দিল, যাতে মানে একদম শেষ করে দেবে কি এখানে akhtar ali বসতো বা তার ফাইল থাকতো, মানে ওরা আমাকে নিয়ে খুব ভয়েতে ছিল কি আমি কি এভিডেন্স ওদের এগেনস্টে করেছি। মানে আমার ঘর পুরো ফাঁকা করে দিল, সব ফাইল টাইল ফাইল নুকিয়ে দিল, নুকিয়ে ঘরটাকে ফাঁকা করে দিল। এবার আমার এখানে আবার অন্য একটা জিনিস আমার সঙ্গে শুরু হয়, তার কারণ ট্রান্সফার হয়ে গেল। আমি পরের দিন গিয়ে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে জয়েন করলাম, ডিটেলমেন্ট হলো। ট্রান্সফার ডিটেলমেন্ট মানে হচ্ছে মানে আপনার কাজ ওখানে করবেন কিন্তু আপনার স্যালারি এখানে হবে, মানে পার্মানেন্ট ট্রান্সফার না, ডিটেলমেন্টে ওখান থেকে আপনাকে ওখানে ডিটেল করে দিল। তো আমার
মানে আপনি আপনার মাইনেটা পাবেন rg kar থেকেই, rg kar, কিন্তু কাজ করবেন।
হ্যাঁ মানে এটা কায়দা করে, হ্যাঁ কায়দা করে করা হলো। এবং এটা আপনি ভাবুন, আমি ডেপুটি সুপার, আমাকে কোনো হাসপাতালে দেওয়া যেতে পারতো, কোনো মেডিকেল কলেজে দেওয়া যেতে পারতো, ওয়াই হেলথ রিক্রুটমেন্ট বোর্ড? তার মানে ডক্টর সুদীপ্ত রায়ের কাছে আমি অ্যাকাউন্টেবল থাকবো। আর সেটা আমি দুদিন পরে বুঝতে পারলাম যখন উনি অত্যাচার আর টর্চার শুরু করলেন আমার ওপরে।
কিন্তু যখন উনি শুরু করলেন না, একটা বলে না কি কারোর ওপরে অতটাই অত্যাচার করা উচিত যতটা আপনি সহ্য করতে পারবেন। হ্যাঁ, উনি যখন আমার ওপরে অত্যাচার করলেন, কোনোদিন এটা ভাবিনি কি আমি ডক্টর সন্দীপ ঘোষকে জেল করিয়ে দেবো, সেটা মনে হয় ওনারা ভাবিনি তখন, মানে আন্ডার এস্টিমেট করে আমাকে ভাবলো ছোটোখাটো অফিসার, এর কি আছে। এবার কিভাবে যে আমাকে অত্যাচার ওখানে করা হয়েছে সেটা মানে শুনলে মানে প্রথমে তো আমাকে কোনো ঘর দেওয়া হয়নি, আমি ডেপুটি সুপার, আমার কোনো ঘর দেওয়া হয়নি, তারপরে কোনো অ্যাটেন্ডেন্ট নেই, আমি নিজে হাতে যাচ্ছি, জল খাবার জল ভরছি, নিজে গিয়ে টিফিন নিচ্ছি, পিক আপ অ্যান্ড ড্রপ না। তারপরে আমার প্রয়োজনে আমি যখন ছুটি অ্যাপ্লাই করছি, আমার ছুটি ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। আমার পারিবারিক দরকারে আমি প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলব, অ্যাপ্লাই করেছি, সেটা আমাকে আটকে দিয়েছে।
এটা আপনি বলছেন ডক্টর sudipta roy, যিনি এই মুহূর্তে শাসক দলের বিধায়ক।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সেটা আবার প্রথমে আমার ছুটি আটকে দিলেন।
কিন্তু শাসক দলের বিধায়ক হয়ে এই পদগুলোতে কি থাকা যায়? এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না?
দেখুন, এইটা তো মানে আমার পক্ষে, তার কারণ আমি যেটা শুনেছিলাম কি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে যে মানে 2012-র মেমোরান্ডাম ছিল, সেখানে নাকি লেখা ছিল কোনো ইলেক্টেড পারসন চেয়ারম্যান হতে পারবে না। কিন্তু তার আগে তো রিটায়ার্ড আইএস বা আইপিএস এরা এসব বা ভিসি ভাইস চ্যান্সেলর যে মানে প্রবীর সুর, মিস্টার প্রবীর সুর, ডাক্তার প্রবীর সুর ছিলেন। কিন্তু এবার মানে আর কি বলবো, উনি আছেন চেয়ারম্যান, এখনও তো আপনার সামনে আছেন।
হ্যাঁ, আপনি তো আবার জানেন না ডক্টর সুদীপ্ত রায়ের ওপরে কারা আছেন, এটা তো জানেন না।
হ্যাঁ, কারা আছে সেটা আমি জানি না, আমার পক্ষে জানা, আমি ছোটোখাটো অফিসার।
থাক, আমরা ওই আলোচনায় যাচ্ছি।
আর হিন্দিতে কথা আছে না, মুল্লা কি দর মসজিদ তাক, মানে ওটাই আপনি বলতে পারেন। তো এবার হলো আমি আমার ছুটি, আমি ছুটি
এই গুগলিটা কিন্তু খুব সুন্দর খেললেন, ক্রিকেটও বোধহয় ভালোবাসেন নাকি?
না না না, আমি ছোটোখাটো, আমি সিম্পল একজন অ্যাডমিনিস্ট্রেটর। এবার আমি এখন টার্ন ফাইটার হয়ে গেছি এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে লড়তে, এই ছাত্রদের জন্যে দুর্নীতির বিরুদ্ধে লড়তে লড়তে আপনি বলতে পারেন ফাইটার হয়ে গেছি।
তাহলে আপনার গাড়ি কেড়ে নেওয়া হলো, আপনার ঘর কেড়ে নেওয়া হলো।
আর মানে এছাড়া না সেগুলো কষ্ট হয়নি, কষ্ট হয়েছে আমার প্রভিডেন্ট ফান্ডের টাকা ডক্টর সঞ্জয় বাসিস তখন এমএসভিপি ছিলেন, ওনাকে বলে আটকে দিয়েছে। এবার সে টাকাটা মানে মানে অনলাইন তো, এবার ওখানে ও আমাকে আটকে দিয়েছে। এবার আমি মানে মুরগির মতন ছটপট ছটপট করছি, আমার নিজের টাকা। ভাবুন আপনার জিপিএফের টাকা যেটা পেট কেটে কেটে মানুষ জমা করে, কখন কি এমার্জেন্সিতে আমি ওই সে টাকাটা তুলবেন, তো আটকে দিল। তারপরে আমি কি করলাম, আমি আবার ডিএমইর ঘরে গিয়ে বসে গেলাম। ডিএমইর ঘরে গিয়ে বসে ডক্টর দেবাশিস ভট্টাচার্য ছিলেন, ওনাকে দিয়ে তারপর ডক্টর সঞ্জয় বাসিসকে ফোন করালাম। আবার ওখানে আমার একজন জানাশোনা আইএস অফিসার ছিলেন, এমডিএনএইচএম খুবই ভদ্র মানুষ, এখন উনি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি। আমি ওনাকে মেসেজ করলাম, বসে বসে মেসেজ করলাম, উনি কিন্তু অ্যাকশন নিলেন, he has taken action. তারপরে আমার টাকাটা কিন্তু রিলিজ করে দিল।
তারপরে আপনি বলছেন স্বাস্থ্য ভবনে ভালো লোকেরাও ছিল, কিন্তু ডক্টর sudipta roy এবং ডক্টর সন্দীপ ঘোষের চাপে পড়ে এরাও কিছু বলতে পারতেন না।
দেখুন, এইটা মানে না আমার তো মানে খুবই অবাক কখন লাগে কি যখন স্বাস্থ্য ভবনে ওনার বিরুদ্ধে আমি কমপ্লেন করি, সেই ফেজেও আমি আসবো। তার কারণ আমার মনে হয় ফেজ বাই ফেজ শুনলে আপনি ইন্টারেস্টও পাবেন আর আমার জিনিসগুলো ওভারল্যাপ হবে না। যখন উনি সব দিক থেকে পারেননি আমাকে ভাঙতে, অনেক রকম অত্যাচার করেছেন, আমি সহ্য করে গেছি। হঠাৎ একদিন বলছেন, মানে আমার তখন প্যাট্রিয়টিজমকে উনি হার্ট করছেন, মানে একে আমি আর কি, ও তুমি তো ওই দেশের লোক, ওপারের লোক, বলো বলো তো তুমি কোন দেশের লোক, কোথাকার লোক, মানে অ্যাজ if কি I am Pakistani, মানে উনি মানে নিজে ওটাকে প্রকাশ করার জন্যে তুমি তো ওই দেশের লোক, ওই দেশের লোক, মানে আপনি ভাবুন কি একটা লোক কীরকম হতে পারে। আপনি তাকে বিধায়ক বলছেন তো, কিন্তু একটা আমি মানে এর এগেনস্টে যদি আমি যাই, কোর্টে যাই, হ্যাঁ sudipta roy উনি মানে বলো তো তুমি কোন দেশের লোক, কোন দেশের লোক, তুমি তো ওপারের লোক, ওপারের লোক বলতে উনি কি মিন করতে চাইছেন?
এই অভিযোগটা হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়ের বিরুদ্ধে।
আমার পূর্বজ 200 বছর থেকে এখানে আছে, আমি এখানে জন্মেছি, এখানে মরবো। উনি হঠাৎ মানে কোনো দিক থেকে যখন পারছেন না, তখন আমাকে কিভাবে উনি অ্যাট্যাক করছেন, কি এটা মানে পরিকল্পনার বাইরে, মানে এটা এর থেকে আর মানে আপনি কি বলবেন, মানুষ আর এর থেকে মাটিতে নামতে পারে? এই ধরনের লোকের সঙ্গে আমাকে ফাইট করতে হয়েছে, কিন্তু তাও আমি চুপচাপ সব সহ্য করে গেছি।